হই, তাদেরকে তো লাভবান হইতে দেওয়া যাবে না। সুতরাং নিজের মাথা, আপনাদের, আমার চেয়ে আপনাদের মাথায় বুদ্ধি অনেক বেশি। এই দাড়ি পাকা বহু মুরব্বিয়ান আমার সামনে বসে আছে যারা আমার বাপের সাথে।
ওবায়দুল ইসলাম রিঙ্কু আপনাদের গ্রামে পরিদর্শন করছে এবং আপনাদেরকে বিচারের একটা আশ্বাস দিছে যে এই জাতীয় ঘটনা যাতে দ্বিতীয়বার না ঘটে। এখন বিষয় হচ্ছে যে এই যে শামা ওবায়েদ তিনি ঘটনাস্থল পরিদর্শনের পরে আপনাদের সাথে কি কি ঘটছে,
আমাদের এই জায়গা যে ঘটনা ঘটছে, ঘটার পর শামা ওবায়েদ আসার পর ওরা আর কি আতঙ্কিতভাবে বলছে যে শামা ওবায়েদ আমাদের লোক, এখন তোরা আবার যদি এরকমের কোনো ই করিস, মামলা হামলা করিস, তাহলে তোদেরকে একেবারে জ্বালাই পোড়াইয়া উঠেই দিব। এই হুমকি দিছে নান্নু, আসমত, শাহিদ, রসন, তারপর জয়নাল প্রফেসর। জয়নাল প্রফেসর স্টিল আজকে সকালে এসে এই কথাই লোকজন নিয়ে বলছে আজকে সকালে যে এরপর বেকু দিয়ে বিটে উঠেই দিবে, এরকম কথা বলছে যে এই ওই এটা রিঙ্কু রিঙ্কু ম্যাডাম তো আমাদের লোক, তোরা তোরা করিস আমলিগ, এই কথা বলে, তোরা করিস আমলিগ, তোরা তোরা এর নো ওই জায়গা দাঁড়াইছিস কিভাবে, খালি আজির দিয়ে আসি আর বেকুদে বিটে উঠিয়ে দিব আর পঙ্গ করে দিব সব লোকজন।
এ কথা কে বলছে?
এই কথা বলছে জয়নাল প্রফেসর, নান্নু, তারপর আসমত, শাহিদ মীর, রসন মীর।
এখন কি অবস্থায় আছেন আপনারা?
এখন আমরা বাড়ি ছাড়াই লোকজন, বাজারঘাটেও যাইতে পারি না, কোনো জায়গায় কোনো জায়গায় যাইতে পারি না। তা এখন আবার ওই যে ওই পাশের যে লোকজন আছে তা তারা মানে দুইটা আমলিকির দুইটা গ্রুপ এক হইয়া আমাদেরকে ধরছি। বাবু মোল্লার একটা গ্রুপ, ফরহাদ মোল্লার একটা গ্রুপ, দুইটা গ্রুপ এক হইছে। এখন এক হইয়া আমাদের বিএনপির লোকজন তো সীমিত লোক, আমরা আমরা এখন তোমার শো ভালো হওয়ার পারিনি। আমি তো সিদ্দিক চেয়ারম্যানরা ফোন করে বলছি যে আমলিকির কোঠাটা ভেঙে দেন, তারা পারতেছে না। ওই যে আজিজ আলরে কইছি যে আমলিকির কোঠাটা ভেঙে দেন, আমলিকির কোঠাটাই আমাদের ইউনিয়নেতে যাইতেছে না। এই এলাম প্রভাব। এখন আমাকে বানাবা লাগছে আমলিগ, আমাদেরকে বানাবা লাগছে আমলিগ, আর ওরা বাবা লাগছে বিএনপি। এখন এই ইসি ওই যে হুমায়ুন, ওই যে নুগরাখান্দির ওই যে আসাদ মাতুবের সাল হুমায়ুন, তারপর সোমন, তারপরে যে সিদ্দিক বিশ্বাসের সাল কালাম কালাম, এরকম এরা এই প্রফেসরের সাথে এসে এই সমস্ত হুমকি এই ছাড়ছে। তা এখন আমরা যে কি করব, আমরা ম্যাডামের কাছে একটু বিষ চাবো, এ সময় পাইনি। কালকে আসছিল ম্যাডাম, আমাকে বিষ কিনে দেন, আমরা মরে যাই। তার কারণে এখনো মামলা হামলা যদি খাই, বিগত দিন ওই আমলিক আমলিকের মামলা দিয়ে আমার আসামি করছে, মার্ডার মামলায় আমার আসামি করছি, আমি ঘটনায় যাই নেই, তারপর আমার আসামি করছি, তারপর জাল কাটায় ওরা কাটাকাটি করছে, আমার আসামি করছি। এরকম বিভিন্ন মামলায় আমি জর্জরিত হইয়া হুন্ডা আসলি আমার দৌড় দিয়া লাগছে। এমন ফোন আইছে যে পুলিশ আছে সরে যা। আমি এই যে এই যে সতেরো বছর পর্যন্ত এরকমের খালি সামনের ভাত ফেলাইতে দৌড়ি। এই গেলাম আমার পরিস্থিতি। আবার এখনো যদি আমার আমার নামে মামলা, আমি প্রথম আসামি, আমার নামে মামলা, এটাই তো আমার দুঃখের বিটিরা বলতেছে যে তোমরা আমরা চলে যাই দেশেতে, বিষ খেয়ে মরি, তাছাড়া তো কোনো উপায় নাই। এখনো যদি আমাদের নামে মামলা আসে, মিথ্যে মামলা, তাও আমাদের বাইর বিটারে মারে, তারপরের দিনই আমরা নীরব, তারপরে সেই বাংসুরটা কইরা এখনো সেই চাপের বার রাখছি। দশটা গ্রামের লোক উঠেই আমাদেরকে অত্যাচার করছে। আরো এখনো আবার হুমকি দেয় ম্যাডাম আসা পর। তা ম্যাডাম আসা পর যদি হুমকি দেয় তাহলে আমাকে বিষ খাওয়া ছাড়া কোনো পথ নাই, না আর কোনো কোনো কায়দা আছে? আমি তো বিএনপি করি আগাগুড়াই, আমার বাপ দাদাও বিএনপি করছে, আমিও বিএনপি করছি, সেই হিসেবে আমি কোনো পদেও না, আমি কোনো পদেও না, কিন্তু আমার এই ম্যাডাম আসার পরতেই আমার আমার এই সমস্ত সমস্যাটা আমার হয়েছে। তাই এখন
আচ্ছা আচ্ছা এখন এখন আপনার এই যে যে ঘটনাটা ঘট, আপনি ম্যাডামের উদ্দেশ্যে কিছু বলবেন?
আমি আমার কথা হলো যে ম্যাডাম আমাদের এই মামলা প্রত্যাহার করবি, মিথ্যা মামলা প্রত্যাহার করবি, তা নাহলে আমার ম্যাডাম আমাকে বিষ কিনে দিবি, আমরা মরে দেবো, তাছাড়া আমাকে কোনো পথ নাই আর।
কোন ম্যাডাম?
রিঙ্কু ম্যাডাম, রিঙ্কু ম্যাডাম যদি আমার এই মিথ্যা মামলার যদি আবারও আমার দৌড়াইতে পলাইতে হয়, তাহলে আমার এসে মরে যাওয়া ভালো। যে এই সতেরো বছর মামলা খাইছি, আবার এখনো যদি মামলা খাই তাহলে আমার আর থাকার কোনো পরিবেশ নাই। এখন আমি আর বাইসে থাকবার চাই না, এখন মরে গেলি আমার যথেষ্ট।
কি নাম আপনার?
আমার নাম আব্দুল মান্নান, রাঙ্গারদিয়া, সোনাপুর ইউনিয়ন, সালথা, ফরিদপুর।
কোন গ্রাম? ঠিক আছে। কি নাম আপনার কাকি?
আমার নাম রাজিয়া খোকন মোল্লা।
স্বামীর নাম? আচ্ছা, এই যে গতকালকে আপনাকে এর আগে যে মারামারি হইলো, ভাঙচুর হইলো, আপনাকে বাড়িঘর ভাঙচুর, এরপরে তো গতকালকে বিএনপির বড় নেত্রী শামা ওবায়েদ ইসলাম আসছিল, রিঙ্কু আসছিল। তো উনি আসার পরে শুনলাম যে আপনাদেরকে নাকি আবারও হুমকি ধামকি দিচ্ছে, ঘটনাটা কি বলেন তো?
এই আসা পরে আমাকেও বাড়ি ভাড়াইসা নান্নু মেম্বার, প্রফেসর, তারপরে আসমত, মমিন, আমির, মিঠু, এরা এসে যাচ্ছে তো বলে গালি গাছ করছে, তোগো বিটের মাটি হতো না, আগে দুটো ভঙ্গ বানাইছি, এখন যারা যারা আছে সবাই রে সব সব বেকুদে মাটি কেটে নিয়ে দেবো আর জ্বালাই দিব, আর তোগো দেশে থাকবার দেবো না, তোগো বেশ দিতে পারবো, যাচ্ছে টেবিল আলাপ করছে এভাবে।
এখন কি চান আপনারা?
এখন আমরা সুস্থ বিচার চাই যে আমাকে এর যদি আমাকে আইনের সাহায্যতে বিচার চাই যে আমরা সবার মতো দেশে থাকতে পারি, আর নইলে আমাকে ম্যাডাম বিষ কিনে দেখে আমরা খাইয়ে চলে যাই দেশেতে, মরে যাই। তাছাড়া আমার কোনো ব্যবস্থা নাই, আমাকে বাড়ি ঘরে থাকার কোনো পরিস্থিতি নেই।
ঠিক আছে। কি অবস্থা আপনাদের উপর, কি আবার নতুন করে কি শুরু হয়েছে?
নতুন করে শুরু হয়েছে যে তোরা সতেরো বছর আমরা এই এই অবস্থা নির্যাতন হচ্ছে, এখনও যদি আমরা নির্যাতনে থাকি আবার মামলা তো তোরা রাহেক যাই নোক রিঙ্কু ম্যাডাম তা আমাগই। জয়নাল প্রফেসর বলছে যে রিঙ্কু ম্যাডাম তা আমাগই, তোগো কি তোরা রিঙ্কু ম্যাডাম আনলি কি তোরা পার পেয়ে যাবি কি, তোরা মা দেখেক তোগো কি হেরি, এইরকম নানান পর্যন্ত ইহারবার রাখছে। এখন আমরা বিশেষ চাই, সর্বমোট কথা যে আমরা আইনি মতো বিশেষ চাই যে আমরা মিথ্যে মামলা যদি চলে যায়, সে মিথ্যে মামলা যদি ম্যাডাম যদি মিথ্যে মামলা আমাকে ঠেকাইতে না পারে তাহলে আমাকে বিষ কিনে দিয়ে যায়,
বীজটা কি করবেন?
আমরা খাই মারা যাবো,
বিষ খাই মরে
কে মরবেন কে?
মরবো না যদি দেশ ঠান্ডা হয়ে যাক।
দেশ ঠান্ডা হয়ে যাক।
আমরা এই সতেরো বছর যদি ভুগবার হারি, এখনো যদি আমরা ভুগি তা আমাকে বেঁচে থাকার জন্য আর প্রয়োজন নাই। মানে মরে যায় মান ইজ্জত সম্মান এই সমস্ত যদি না থাকে তাহলে তো আমাকে তাইকে কোনো লাভ নাই। না লাভ আছে? কোনোই লাভ নাই।
কি নাম আপনার?
আমার নাম রেহেনা
স্বামীর নাম?
মান্নান মোল্লা, রাঙ্গারদিয়া।
কোন গ্রাম? আপনি কত বলেন? এই যে শামা ওবায়েদ গতকালকে আসছিল এই বিষয়টা একটু সমাধান করার জন্য, এই যে আসার পরে কি কি নতুন ঘটনা ঘটছে তো বলেন তো।
নতুন ঘটনার ভিতরে কি আমরা সবসময় চেষ্টা করি, আমরা আমার কাকা আব্দুল মান্নান মোল্লা আজকে বিগত সতেরো বছর ধরে এই আওয়ামী লীগ সরকার আসার পরে থেকে নির্যাতনের ভিতরে আছে, নির্যাতনের পর নির্যাতন। এখন তারপর আসার পরে থেকে কালকে ম্যাডাম আসছে, আসার পর বলছে আব্দুল মান্নান মোল্লারে যে আপনি সামল হন, আপনার সঠিক বিচার যেটা আমরা সেটাই দিব। আমরা সে ব্যাপার সামিল আছি। আমরা আমাদের রিঙ্কু ম্যাডাম এর কাছে আমরা জানাইতেছি, অবগত জানাইতেছি যে আপনি আমাদের সঠিক একটা বিচার ধান। আমরা একটা মিথ্যা মামলার ভিতরে আছি, এই মিথ্যা মামলাটা আমাদের ম্যাডাম নিজে স্বয়ং সম্পূর্ণভাবে থানায় এসে দেখুক যে আমাদের নামে কঠিন একটা মিথ্যা মামলা দিছে। আমরা আজকে ঘরে ঘুমাইতে পারি না, চকে যাইতে পারি না, আমাদের কঠিন একটা নির্যাতনের ভিতরে আছি। এখন আমরা কি করব? আমাদের তো আর মরণ ছাড়া গতিক নাই। আমাদের ঘর বাড়ি আত্মীয় স্বজন আমাদের বিল্ডিং সম্পূর্ণ পোড়াই দিছে। আমাদের রাত জায়গা নাই কোনো জায়গা যাওয়ার জন্য। আমাদের একটাই আস্থা আমাদের রিঙ্কু ম্যাডাম। আমরা বিগত সতেরো বছর ধরে কোনো জায়গা আমরা যাই নাই। এই আমলিকির লোকজন এসে আমাদের অনেক অত্যাচার, এমনিও যদি আমলিকির লোকজন আমাদের দিকে অত্যাচার করে আমরা আর এই দেশে থাকতে চাই না। আমাদের একটাই দাবি, আমাদের ম্যাডাম বিষ কিনে দিক, আমরা বিষ খেয়ে মরে যাবো, আমাদের তাছাড়া কিছু নাই। আমরা ওই ওই স্বৈরাচার আমলিকের সাথে আমরা থাকবো না। আর ওই স্বৈরাচার আমলিক কিছু কিছু বিএনপির লোকের পর ঘাড়ে চাপা দিয়া থাইকা আমাদের আজকে পরিচিত যারা বিএনপি করে তাদের পর নির্যাতনগুলো চালাইতেছে। এটা ম্যাডামের কাছে আমার আবেদন করলাম যে ম্যাডাম আপনি এটা স্বয়ং সম্পূর্ণভাবে আপনি দেখবেন।
কি নাম আপনার?
আমার নাম আজিজুর, বাবার নাম রোকন মোল্লা, রাঙ্গারদিয়া।
বাবার নাম? রাঙ্গারদিয়া।
সে তো আসছিল সমাধানের জন্য, কিন্তু উল্টা আপনাদের উপর কোনো চাপ আসছে কিনা?
আসসালামু আলাইকুম। আমরা বিগত এই সতেরো বছর ধরে নির্যাতন হইতেছে এই বিএনপির ভাগে থাকিয়া, বুঝছেন। এখন আমাদের পর এই প্রফেসরের পর ভর করিয়া প্রফেসর এই ফরহাদ মোল্লাকে মিশাইয়া, এই আমলিকের লোকজন মিশাইয়া আমাদের এই, আমার নাম মোহাম্মদ লিয়াকত হোসেন মাজত মাতুবার।
এদিকে এদিকে, বাবার নাম? আচ্ছা, এই যে গতকালকে তো শামা ওবায়েদ আসছিলেন আপনাদের এলাকায়, এর আগে যে একটা সংঘর্ষ হয়েছিল ওইটার একটা সমাধান দেওয়ার জন্য, এই ব্যাপারটা আসলে এরপরে কি ঘটছে আপনাদের সাথে?
এরপর আমাদের সাথে ঘটছে, আমাদের বলছে যে চাল বেড়া টুবাইছি, এরপরে যে চাল আছে চালও থাকবে না, আর এরপরে দরকার হয় প্রয়োজন হলে ভেটকু দিয়ে মাটিও কেটে নিয়ে যাবো। এরপরে এই কথা বলার পর আমরা এমন নির্যাতনের পর আসি এখন যে আমাকে ভয়ে এখন পলাবারও জায়গা নাই, কেন যে আমাকে দল নাই, আমাকে ওই স্থানীয় কোনো ই নাই। এখন আমরা যেভাবে আসি খুব নির্যাতনের পর আসি। এখন আমাকে সম্পূর্ণ নির্যাতন করতেছে এই প্রফেসরের পর ভর করিয়া আমলিকির এই যে স্বৈরাচার যারা বাবু মোল্লা, এরপরে এই যে ফরহাদ মোল্লা, এরাই সম্পূর্ণ এই কাজগুলো করতেছে বিএনপির গাড়ির পর ই দিয়া। এখন আমাদের এই একটাই দাবি যে সঠিক বিএনপি কারা, সঠিক এই স্থানীয় কারা আমলিগ করছে আর কারা বিএনপি করছে, এটাই আমাদের ম্যাডামের কাছে এটা তদন্ত তদন্ত করার এটা সিদ্ধান্ত দাবি জানাই।
দাবি জানাই।
আর একটা মিথ্যে মামলা যে আমাকেও ওই ছেলেকে মারলো, এরপরে আমাকেও বাড়ি গদ্দরি ভাঙলো, আবার আমাকেও এই মামলা চাপাইছে।
মানে উপায় কি আপনাকে?
এখন আমার উপায় এখন উপায় তো কিছু দেখতেছি না। এখন যদি আমাকে সঠিক বিচারটা যদি করে দেয় এই ম্যাডাম কিংবা এই যে থানার ওসি, এরপর এই যে সার্কেল আইছিল, এরা সঠিক তদন্ত নিয়ে যে বিচারটা আসে আমাকে বিচার সঠিক বিচারটা আমরা চাই।
ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই, ওটা একই কথা, একই কথা।
আর মিথ্যে মামলাটা
দিয়ে আর দিয়ে মাথায় কুকুর ডান করতে নাই মিট পার কাটা
কি নাম আপনার?
আমার নাম ফুলজান
ওনার একটা ছেলে।
আপনার ছেলের নাম কি?
মিরাজ মোল্লা।
কারা মারছে?
মারছে যে রসন মির, তারপরে আসুত মীর, শাহিদ মীর, আর ওই যে আমার ছেলের কোনো অপরাধ নেই, আসতেছে থানায় পথে খালের মধ্যে ফেলাই যেতে মাছ।
অপরাধ কি আপনার ছেলের? অপরাধ কি? ঠিক আছে।
সারা বলবো।